আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা হচ্ছে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে ডিগ্রি পাস করেছেন, এখন আপনারা চাচ্ছেন হচ্ছে MA বা MSS এ ভর্তি হবেন, তো আপনাদের কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি দেখলে আপনি যা যা শিখতে পারবেন সেটা হচ্ছে কিভাবে আবেদন করতে হবে A to Z। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া আমরা কি উন্মুক্ততে ডিগ্রি করার পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হচ্ছে আমরা প্রিলিমিনারি টু মাস্টার্স করতে পারবো কি না, ঠিক আছে? সো তাদেরকে বলবো যে না, এটা সম্ভব না। সো আপনাদেরকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই হচ্ছে MA এবং MSS এ ভর্তি হইতে হবে, ক্লিয়ার? তো এই সার্কুলারটি কিন্তু প্রকাশ করা হয়েছিল আপনাদের জানুয়ারি মাসে। তো এই সার্কুলারটি এখন প্রকাশ করা হয়েছে এবং আপনারা কিভাবে ভর্তি হবেন, কত টাকা লাগবে, কি যোগ্যতা লাগবে, কি কাগজপত্র লাগবে, এ টু জেড বিষয় নিয়ে আমি কথা বলবো। তো অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো এই প্রোগ্রামের নাম হচ্ছে MA এবং MSS প্রথম পর্ব, ঠিক আছে? এবং এর শিক্ষাবর্ষ 23-24, ক্লিয়ার? তো দেখেন আপনারা হচ্ছে MA MSS করবেন, তারপরে কিন্তু হচ্ছে ফাইনাল, মানে এটা এক বছর মেয়াদি, এটার পরে কিন্তু MA MSS ফাইনালে আপনাদেরকে ভর্তি হইতে হবে, ক্লিয়ার? তো দেখেন এখানে কি বলছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত MA এবং MSS প্রথম পর্ব এক বছর মেয়াদি প্রোগ্রাম 23-24-এ ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো দেখেন এই যে একটা ওয়েবসাইট দিয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু কবে শুরু হয়েছে, কি ব্যাপার স্যাপার, এই বিষয়ে আমরা কথা বলবো। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। তো দেখেন ভর্তি পরীক্ষার অংশগ্রহণের ন্যূনতম যোগ্যতা, আসলে যোগ্যতাটা কি লাগবে? তো দেখেন তিনটি পাবলিক পরীক্ষায় যথাক্রমে SSC কিংবা HSC কিংবা আপনারা যে BA BSS পাশ করলেন সেই পরীক্ষায় যে কোনো দুইটা পরীক্ষাতে আপনাদেরকে 2.50 পেতে হবে, ঠিক আছে? যদি GPA 5-এর ভিতর হয়, আর যদি GPA 4-এর ভিতর হয় তাহলে 2.00 পেতে হবে, ক্লিয়ার? যে কোনো দুইটা পরীক্ষা, আপনি হচ্ছে SSC পরীক্ষায় আপনার যদি 2.50 উপরে থাকে, বা HSC-তে 2.50 উপরে থাকে, বা BA BSS যদি 2.50 উপরে থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো দুইটা পরীক্ষায়, ওকে। এবং দেখেন যে কোনো গ্রুপে উত্তীর্ণ শিক্ষার্থী আবেদন করতে পারবে, এখানে কোনো ব্যাপার না। আপনি সায়েন্সে হন, আর্টসে হন, আপনি বিএতে হন, বিএসএসে হন বা বিএসসি, বিকম, যেটাতেই হন না কেন আপনি উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এখন প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে 2 কপি ছবি লাগবে এবং BA BSS বা বিকম বা বিএসসি বা SSC HSC সমমান পরীক্ষায় উত্তীর্ণ সনদপত্র ও মার্কশিটের সত্যায়িত কপি, এইটা হচ্ছে লাগবে। এবং জাতীয় পরিচয়পত্র কিংবা অনলাইনে জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি লাগবে। এই কয়েকটা কাগজ হলে আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, ক্লিয়ার?
এবং তো দেখেন এখানে আবেদনের সময় আপনাদেরকে আমি একদম ডিটেইলে কথা বলি। এই সার্কুলারটি কিন্তু প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি মাসে এবং এই আবেদনের সময় কিন্তু দেওয়া হয়েছিল 1 মাস, বাট আবেদনের সময় কিন্তু শেষ হয়ে গেছিলো, বাট বর্তমানে এইটার আবেদন চলতেছে এবং এর লাস্ট ডেট হচ্ছে 27 মে 2024 তারিখ। আপনাদের কাছে কিন্তু এখনও সময় রয়েছে, 10 দিনের মতো সময় রয়েছে, 10 থেকে 11 দিন আপনারা আবেদন করে ভর্তি হইতে পারবেন। ক্লিয়ার? যদি আবেদন করতে না পারেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, 100 টাকা নিয়ে আমি আবেদন করে দিব। ক্লিয়ার? তো এখানে লিখিত পরীক্ষার জন্য মনোনীতদের তালিকা প্রকাশ। তো এখানে হচ্ছে যারা লিখিত পরীক্ষা দিতে হবে এখানে, তো তাদের তালিকা প্রকাশ করেছিল 24 এপ্রিল 2024 তারিখে। এবং লিখিত পরীক্ষার আসন বিন্যাস, হ্যাঁ, ওয়েবসাইটের মাধ্যমে জানানো হয়েছিল। তো যাই হোক, এগুলা আমাদের জানার দরকার নেই, মেইন কথা হচ্ছে আগে আবেদন করতে হবে। ওকে, তো আবেদন করার পর লিখিত পরীক্ষা হবে কি না ওগুলো পরে, আগে আপনি আবেদন করেন। আবেদনের লাস্ট ডেট হচ্ছে 27 মে 2024 তারিখ রাত 12টা পর্যন্ত। আপনারা 500 টাকা দিয়ে আবেদন করে ফেলেন। ওকে, এবং কবে ভর্তি হবে না হবে এগুলো বিষয়ে নোটিশ দিবে যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো দেখেন স্টাডি সেন্টার সমূহ ও স্টাডি সেন্টার ভিত্তিক বিষয়সমূহ। সো দেখেন আপনি কোন স্টাডি সেন্টারে ভর্তি হবেন সেই স্টাডি সেন্টারে কিন্তু বিষয় অনুযায়ী কিন্তু আপনাকে ভর্তি হতে হবে। সো দেখেন আমি যেহেতু দিনাজপুর স্টাডি সেন্টারে, মানে দিনাজপুরে দেখি কোথায় কি স্টাডি সেন্টার রয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, রাজশাহী, কক্সবাজার, কুষ্টিয়া, গোপালগঞ্জ, বগুড়া, এই যে দিনাজপুর দেখতে পাচ্ছি। দিনাজপুর সরকারি কলেজে বাংলা ভাষা ও সাহিত্য এবং ইতিহাস, দর্শন এবং সমাজতত্ত্ব, এই কয়েকটা স্টাডি সেন্টারের এই বিষয়গুলো কিন্তু রয়েছে। ওকে, তো যাই হোক, আমরা হচ্ছে এই দিনাজপুর সরকারি কলেজে আবেদন করতে পারবো, কিংবা আমাদের আশেপাশে দেখা যাচ্ছে যে রংপুর কারমাইকেল কলেজ, এইটাতেও দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো রয়েছে। এবং আপনার ইচ্ছা মতো যে কোনো স্টাডি সেন্টারে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, ভর্তি পরীক্ষার পদ্ধতি। ভর্তি পরীক্ষা আপনাদের হচ্ছে এমসিকিউ প্রশ্নের ভিত্তিতে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। তো ভর্তি পরীক্ষা কীরকম থাকে? 25 মার্ক বাংলা থেকে থাকে, ইংরেজি থেকে 25 মার্ক থাকে, সাধারণ জ্ঞান থেকে হচ্ছে 25 মার্কস থাকে এবং হচ্ছে যে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 25 মার্কস থাকে। পাস নম্বর হচ্ছে 40। আপনি যদি 40 পান প্রত্যেকটা অংশে তাহলেই পাস, নাহলেও কিন্তু পাস করবেন না। ওকে, এখন আসন সংখ্যা কত? বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস বোর্ডবাজার গাজীপুর স্টাডি সেন্টারে 60 জন এবং অন্যান্য স্টাডি সেন্টারে 80 জন করে আসন সংখ্যা। ঠিক আছে, দেখেন ফি বিভাজন ও প্রাসঙ্গিক তথ্য এইটা জানা যাবে। তো দেখেন কিভাবে আবেদন করতে হবে, এই যে এই ওয়েবসাইটটাতে যাইতে হবে, যাওয়ার পর MA MSS হ্যান ত্যান এগুলো যা যা চাবে দিতে হবে, ছবি দিতে হবে, ন্যাশনাল আইডি কার্ডের হ্যান ত্যান যা লাগবে দিতে হবে। ঠিক আছে, এবং হচ্ছে যে SMS, ঠিক আছে, SMS এর মাধ্যমে মানে 500 টাকা হচ্ছে অনলাইনে চার্জ করতে হবে, এইগুলো বলে দিছে। তো এখন আমি আপনাদেরকে সত্যতা দেখাই যে আসলে আবেদনটি কবে কয় তারিখ পর্যন্ত করা যাবে। ওকে, তো দেখেন এইখানে হচ্ছে এটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই যে masters of arts, masters of social science preliminary দেখতে পাচ্ছেন, এই যে এইটা কিন্তু চলমান রয়েছে। দেখেন 7 ফেব্রুয়ারিতে এটা শুরু হয়েছিল এবং 27 মে 2024 তারিখ এখনও শেষ হয়নি, এই তারিখে শেষ হবে। ওকে, এবং আপনি কি করবেন, অ্যাপ্লাই নাও বাটনে কিন্তু ক্লিক করে দিতে হবে, দিলেই কিন্তু আপনাদের আবেদন কিন্তু শুরু হয়ে যাবে। তো এই পেজটা দেখে অনেকে ঘাবড়ে যেতে পারেন, সো আমি নতুন একটা পেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো এইখানে আসে সার্চ করবেন ও সাবস, এই দেখেন ও সাবস নিউ BOU AC BD, যাক এটা আপনি লিখে সার্চ করবেন। তারপর প্রথম ওয়েবসাইটটা আসলে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এরকম আসলে এখান থেকে অ্যাডমিশনে যাইতে পারেন আপনি। অ্যাডমিশন, এই যে অ্যাডমিশনে যদি ক্লিক করেন, ক্লিক করার পর হচ্ছে আপনার এই যে ওয়েবসাইটটি খুলে গেল। তো এইখান থেকে হচ্ছে এই যে দেখেন মাস্টার্সের বিষয়টা, এখান থেকে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন তিনটে স্টেপে মূলত আবেদনটি শেষ হবে, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। ওকে, তো এইখানে রিজিওনাল সেন্টার, এখানে ক্লিক করে আপনার হচ্ছে জেলা, কোন জেলার মধ্যে, আমি জেলা বা বিভাগ যাই হোক আপনারটা এটা সিলেক্ট করে দেবেন, আমি রংপুর দিলাম। তারপরে সাব রিজিওনালে এখানে ক্লিক করে রংপুরের হচ্ছে কোথায়, দিনাজপুর দিলাম। তারপরে এখানে স্টাডি সেন্টারে ক্লিক করলে দেখেন দিনাজপুর সরকারি কলেজ চলে আসছে। এবং গ্রুপ বা মেজর এখানে ক্লিক করলে আপনি হচ্ছে কোন সাবজেক্ট মানে কি নিয়ে করবেন, MA না MSS না কি নিয়ে। তো আমি MSS in sociology দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর সিম্পল বিষয়, এখানে হচ্ছে আপনার সকল তথ্যগুলো ফিল আপ করতে হবে। এই যে লাল স্টার দেখতে পাচ্ছেন, লাল স্টার, লাল স্টার, এই লাল স্টারগুলো বাধ্যতামূলক পূরণ করতেই হবে, ঠিক আছে। দেখেন লিখে দিছে field marked with star are mandatory, মানে পূরণ করতেই লাগবে। দেখেন এইখানে চাইলে আপনি বাংলাতে ক্লিক করলে এগুলো বাংলাতে দেখতে পারবেন যে কী কী চাইছে না চাইছে, ইংরেজিতে ক্লিক করলে ইংরেজিতে দেখতে পারবেন। ওকে, তো যাই হোক আবার কাছে চলে আসছে, তো আমি আবার এগুলো একটু দিয়ে দিই, রংপুর, দিনাজপুর, দিনাজপুর সরকারি কলেজ, আমি নিব MSS। তারপর এখানে আপনার দেখেন আপনার নাম ইংরেজিতে, আপনার নাম বাংলাতে দিতে হবে, বাবার নাম ইংরেজিতে, বাবার নাম বাংলাতে দিতে হবে, আর সবগুলো বড় হাতে দিবেন ইংরেজিগুলো। এবং মায়ের নাম ইংরেজিতে, মায়ের নাম বাংলায়, গার্ডিয়ান নেম এটা দেওয়া দরকার নাই, গার্ডিয়ানের মোবাইল নাম্বার দেওয়া দরকার নাই, জন্ম তারিখ দিতে হবে, হ্যাঁ, জন্মের স্থানের নাম দেওয়ার দরকার নাই, জেন্ডার এখানে ক্লিক করে মেল না ফিমেল না কি এটা দিতে হবে, ন্যাশনালিটি এটা অবশ্যই বাংলাদেশি না কোন দেশের এটা দিতে হবে, আইডেন্টিটি টাইপ এখানে ক্লিক করে দিতে হবে ন্যাশনাল আইডি, মানে আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড জমা দেন, ঠিক আছে, তাহলে ন্যাশনাল আইডি, আর যদি জন্ম নিবন্ধন অনলাইনটা জমা দেন তাহলে জন্ম নিবন্ধন। তো যাই হোক আমি ন্যাশনাল আইডি জমা দিব, এখানে দিলাম। আইডেন্টিটি নাম্বার না হচ্ছে ভোটার আইডি কার্ড নাম্বারটা দিবেন, আর যদি এখানে জন্ম নিবন্ধন নেন তাহলে জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। ওকে, ব্লাড গ্রুপ আপনার কি সেটা এখানে দিতে হবে।
আপনি বিবাহিত না অবিবাহিত না ডিভোর্সি, এখানে সব কিছু দিতে হবে। এখানে আপনার ধর্ম কি, ইসলাম না হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ, এই দিতে হবে। এবং কোটা দেওয়ার দরকার নাই। ইমেইল এই জায়গায় ভুল করবেন না, একটা স্টুডেন্টের পার্সোনাল ইমেল খুলে নেবেন, ইমেল দিবেন, তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপরে দেখতে পাচ্ছেন আপনার বর্তমান ঠিকানা যাচ্ছে, ইসাই ঠিকানা যাচ্ছে, এগুলো দিবেন, পোস্ট অফিস হ্যান ত্যান জেলা টেলা যা আছে। তারপরে হচ্ছে আপনার একটা ছবি এখানে দিতে হবে, ছবির সাইজ হতে হবে 300 × 300 পিক্সেল 100 কিলোবাইটের মধ্যে, এবং সিগনেচার দিতে হবে। হ্যাঁ, একটা সিগনেচার লাগবে 300 × 100 পিক্সেল 100 কিলোবাইটের মধ্যে। দেওয়ার পর আপনি এখানে নেক্সট করবেন, ঠিক আছে। নেক্সট করার পর তখন একাডেমিক ইনফরমেশনগুলো চাবে, এসএসসি এইচএসসি সব কিছু চাবে, তখন ওগুলো কিন্তু এখানে দিয়ে দিবেন। তো এই ফর্মটা আমি একটু পূরণ করে নিই, তারপরে আপনাদেরকে 3 নম্বর স্টেপটা দেখাচ্ছি। তো আমরা হচ্ছে এখন ছবির সাইজ করব। ছবির সাইজ করার জন্য গুগলে আসি, সার্চ দিবেন রিসাইজ পিক, এটা লিখে সার্চ করলে একটা ওয়েবসাইট আসবে। এই যে এইটা, এই যে দেখেন একটা এই আইকনটা ক্লিক দিবেন, তারপর ওয়েবসাইটটা খুলে গেল। এখান থেকে ব্রাউজে ক্লিক করে আপনার যে ছবিটা রয়েছে সেই ছবিটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে আমার একটা ছবি দিচ্ছি। তো এটা হচ্ছে আমার ছবিটাকে ওপেন করলাম, এখানে দিব 300, ওকে, এখানে দিব 300 দিয়ে রিসাইজ পিক, এটা অটোমেটিকলি হয়ে যাবে। দেখেন এই যে চলে আসলো। এটাকে জাস্ট এই যে দেখেন ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করবেন, ডাউনলোড হয়ে গেল। তারপরে আপনার হচ্ছে সিগনেচার, ওকে, তো সিগনেচারটাও হচ্ছে সেমভাবে, এটা একটু রিফ্রেশ করে নেবেন। এই যে সিগনেচারটা ব্যাক করেন একটু, এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার সিগনেচারটা কোথায় আছে, হ্যাঁ আমার হচ্ছে ডেস্কটপে আছে, এই যে এটা, এই যে সিগনেচারটা দেখেন, সিগনেচারটাকে আমি এখানে দিলাম। দেওয়ার পর উপরে দেখেন আমি হচ্ছে আমাদেরকে বলছে 300 গুণন 100, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে কি বলছে একটু দেখে নিই। এখানে দেখেন কি বলছে 300 গুণন 100, তো আমরা হচ্ছে নিচে দিলাম 100, ও 300 বাই 100 দিলাম। দেওয়ার পর সিগনেচারটা হয়ে গেল ডাউনলোড, ওকে করে দিলাম। তো এখন যেহেতু সিগনেচার ছবি হয়ে গেল, তো সব কিছু আমরা এখন জাস্ট আপলোড দিব। দেখেন এই যে চুজ ফাইলে ক্লিক করলাম, ক্লিক করে আমার যে ছবিটা ছিল, এই যে ছবিটা দেখেন, ছবিটা দিলাম, ছবিটা চলে আসলো। সিগনেচারটাকে ক্লিক দিব, এই যে সিগনেচারটাকে ক্লিক দিলাম, সিগনেচারটা চলে আসলো। তো এই দুটো যদি চলে আসে, তারপর নেক্সট, নেক্সট করার পর এই যে আপনাকে বললাম 3 নম্বরে চলে আসছে। দেখেন এইখানে বলছে এসএসসির সমমান সকল কিছু লাগবে। তো আপনি ডিগ্রি যে পাশ করেছেন, হ্যাঁ এই যে মানে প্রথমে এসএসসি, তারপরে এইচএসসি, তারপরে ডিগ্রি, হ্যাঁ। তো দেখেন এইখানে সুন্দর করে আপনি হচ্ছে এখানে দাখিল থেকে পাশ করছেন না, এসএসসি দিবেন। তারপরে কি সাবজেক্ট, আমার হচ্ছে হিউম্যানিটিজ ছিল দিলাম, কোন বোর্ড থেকে, আমার হচ্ছে দিনাজপুর বোর্ড থেকে, ইনস্টিটিউট নেম মানে কোন স্কুল থেকে পড়ছিলেন, আমি এটা এখানে দিয়ে দিচ্ছি।
তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, তারপর রোল নাম্বারটা দিবেন, তারপরে রেজাল্ট কি আসছিল, হ্যাঁ গ্রেড, এইটা হবে গ্রেড স্কেল 5, তারপরে কত জিপি আসছিল, আমার আসছিল এইটা, তারপরে পাসিং ইয়ার কত, আমার ছিল 14, তারপরে ডিউরেশন কত ছিল আমাদের এখানে 2 বছর হবে, তারপরে এইটা দেওয়া দরকার নেই, ওকে। তারপরে এইচএসসিতে আসলেন, আবার এখানে ক্লিক করলেন এইচএসসি, এই যে এইচএসসি, তারপরে এইচএসসিতে আমার কমার্স ছিল, বোর্ড দিনাজপুর বোর্ড, তারপরে ইনস্টিটিউট নেম আমি দিচ্ছি এখানে, হ্যাঁ ঠিক আছে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার আমার এইটাই ছিল, রোল নাম্বার একটা বসায় দিচ্ছি, ঠিক আছে। তারপর রেজাল্ট টাইপ এখানে গ্রেড স্কেল 5 হবে, তারপরে আমি পেয়েছিলাম 3.80, তারপর পাসিং ইয়ার ছিল 2016, ডিউরেশন 2 বছর, ঠিক আছে, এইভাবে দিবেন, ওকে। তারপরে আপনি ডিগ্রি পাস করছেন বিএ বিএসএসসিতে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর কি পাস করছেন এখানে কিন্তু দিতে হবে, ওকে। দেখেন এখানে এইভাবে স্ক্রল করবেন, হ্যাঁ এখানে কিন্তু আপনার কিন্তু আসবে, হ্যাঁ যে কি পাস করছেন দেখেন এখানে আসবে, আমি উঠাই। তো এখান থেকে অনার্স পাস করছেন না ডিগ্রি পাস করছেন সেটা দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। যদি আপনার হচ্ছে বিএ বিএসএসটা না খুঁজে পান, ঠিক আছে, হ্যাঁ তাহলে আদারে ক্লিক দিয়ে দেবেন। যাই হোক আমি এখানে খুঁজে পাচ্ছি না, ব্যাচেলর অফ সায়েন্স একটা রয়েছে, বাট বিএ বিএসএস আমি হচ্ছে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স থাকলে এখানে দিতাম, হ্যাঁ। নাহলে এই যে দেখেন আপনি এখানে ব্যাচেলর পাস দিলেও হবে, ব্যাচেলর অনার্সের নিচে ব্যাচেলর পাস দিলেও হবে, ঠিক আছে। তারপরে ব্যাচেলর পাস, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কোন গ্রুপ থেকে, হ্যাঁ এখানে তো নাই, ওকে। ব্যাচেলর পাস দিলে তাহলে হবে না, এখানে আদার দিতে হবে। দেওয়ার পরে এখানে বিএসএস লিখে দিই, এখানে আসতেছে না। তারপর এখান থেকে হচ্ছে আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করছেন, হ্যাঁ সেটা এখানে দিয়ে দিবেন। আমি দিলাম Bangladesh open university. Institute name, আমি হচ্ছে এখানে ইনস্টিটিউটের নাম দিতে হবে, আপনার যে স্টাডি সেন্টার সেটার নামটা দিবেন, ঠিক আছে, ফাঁকা রাখতেছি আমি। আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, রোল নাম্বার না থাকলে রোল নাম্বারটাতে ওই রেজিস্ট্রেশন নাম্বারটাই কপি করে দিবেন। তারপরে রেজাল্ট টাইপ, এখানে আপনাদের হচ্ছে অবশ্যই বিএ বিএসএস স্কেল হবে 4, ঠিক আছে। তারপর কত সিজিপিএ পেয়েছেন, হ্যাঁ সেটা দিবেন। তারপরে পাসিং ইয়ার কত, হ্যাঁ এটা দিতে হবে, সাপোজ আমি দিলাম। ডিউরেশন কত 3 বছর, দিয়ে ফিনিশে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এগুলো আসতেছে, এখানে টিক দিয়ে সাবমিট করতে হবে। তো সাবমিট করলেন, করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনাকে ডাইরেক্টলি এখানে নিয়ে আসলো, your profile has been created successfully, your temporary log in ID দেখতে পাচ্ছেন এবং পাসওয়ার্ড একটা দিয়ে দিছে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ফি, হ্যাঁ এখানে আপনার সকল তথ্যগুলো দেখাবে, ঠিক আছে। ফার্স্ট সেমিস্টারে আপনি আবেদন করতেছেন, 500 টাকা ফি কাটবে, প্রসিড টু পেমেন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি হচ্ছে বিকাশে 500 টাকা ঢুকায় নিয়ে আসবেন, বিকাশে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর পে নাওয়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন 506 টাকা কাটবে। তো এইখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, দেওয়ার পর আপনার পিন নাম্বারটা দিবেন, দিলে 506 টাকা থাকলে 506 টাকা কাটে নিবে এবং আপনাকে একটা রসিদ ধরে দিবে। ওই রসিদটাকে প্রিন্ট করবেন এবং প্রিন্ট করার পরে সুন্দর করে কি কি কাগজপত্র লাগবে এগুলা হচ্ছে সুন্দর করে আপনার যে স্টাডি সেন্টার সেখানে যায় জানে নেবেন, নেওয়ার পর জমা দিলেই আপনার হচ্ছে ভর্তি কিন্তু 100% সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন এবং কী কী কাগজপত্র লাগবে এই যে কাগজপত্রগুলো কিন্তু দিয়ে দিছে, এগুলা জমা দিলেই হবে। তো লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।